আসসালামু আলাইকুম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া আলাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাশরের ময়দানের দিন দুনিয়াকে একজন কুৎসিত চেহারা ও নীল চক্ষু বিশিষ্ট অত্যন্ত বৃদ্ধা মহিলার আকৃতিতে উপস্থিত করা হইবে, যাহার দাঁত সামনের দিকে বাহির হইয়া রহিয়াছে। এরূপ অবস্থায় তাহাকে মানুষের সামনে আনিয়া দাঁড় করানো হইবে এবং জিজ্ঞাসা করা হইবে যে, তোমরা কি ইহাকে চিনো? তাহারা বলিবে, আল্লাহর পানাহ, ইহা আবার কোন আপদ? তাহাদিগকে বলা হইবে, ইহা সেই দুনিয়া যাহার কারণে একে অপরকে কতল করিয়াছে, পরস্পর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করিয়াছে। ইহারই কারণে তোমরা পরস্পর একে অপরকে হিংসা করিতে, পরস্পর শত্রুতা রাখিতে এবং ইহারই ধোকায় পড়িয়াছিলে। অতঃপর সেই বৃদ্ধাকে জাহান্নামে নিক্ষেপ করা হইবে। সে চিৎকার করিয়া বলিবে, আমার সহিত ওই সমস্ত লোকদেরকেও আনিয়া দাও যাহারা আমার পিছনে লাগিয়াই ছিল, তাহাদেরকেও আমার সাথী করিয়া দাও। আল্লাহ তাআলা এরশাদ করিবেন, যাহারা তাহার পিছনে চলিয়াছে তাহাদিগকেও তাহার সাথী করিয়া দাও। প্রিয় মুসলিম মা বাবা, ভাই ও বন্ধুগণ, আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়া সৃষ্টি করার পরে দুনিয়াতে এক পলকও ন্যাক দৃষ্টিতে তাকান নাই। এখন আমাদেরই বিবেচনা করা দরকার, এই দুনিয়াতে আমরা দুনিয়া দুনিয়া করে নিজের আমাল এবং কোনো কোনো সময় ইমানকেও নষ্ট করিয়া ফেলি। এখনও আমরা সজাগ হই। আজ না হয় কাল আপনার আমার মৃত্যু হবেই। মৃত্যুকে কোনোভাবে আটকানো যাবে না। প্রত্যেকটা প্রাণীর মৃত্যু হবে। প্রিয় ভাই ও বন্ধুগণ, মৃত্যুর আগেই আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিকট তওবা করে আল্লাহর হুকুম এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আমরা আমাদের জীবনযাপনকে শুরু করি এবং মানুষকে আল্লাহ ও আল্লাহর রাসূলের দিকে দাওয়াত দেই, দ্বীনের দাওয়াত দেই। প্রত্যেকটা ভাই বোন আসুন আমরা আল্লাহমুখী হয়ে যাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।